দেখো তরকাটা তো খেয়ে হজম হয়ে যাবে একেবারে, আর তুমি কত তরকা বানাবে?
তো গরম করতে হবে না খাবারটা, গরমকাল নষ্ট হয়ে যাবে খাবারটা, খাবারটা তো গরম করতে হবে।
হে ভগবান,
হুম,
ছাকনি দিয়ে ছাকবে নাকি তরকাটাকে আবার?
হ্যাঁ, তোমাকে কড়াইয়ে ঢুকাবো আর ছাঁকবো, বুঝেছো?
হে ভগবান, স্বামীদের উপর অত্যাচার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তোমরা এই বিচার করো। আয় দেখো কি ছাঁকে নিল, এটা কি ছাকলো দেখি আগে। ছানা, দুধ ভানা, দুধ ফাটাইছে, ছানা করেছে।
আমরা ছোটবেলায় এটা খুব খেয়েছি, কি জানো তো, আমার মায়ের কাছে।
কি? হুম,
দুধটা অ্যাকচুয়ালি আমি দুধ ফাটাইনি, এটা আমার দুধটা নষ্ট হয়ে গেছে। এইটা আমার মা কি করতো, চিনি দিয়ে এটাকে পাক দিত।
আচ্ছা, হেভি লাগে।
খুব মানে একেবারে আনহেলদি একটা ফুড, কিন্তু মনে পড়ে গেল।
আমার খালি একটা জিনিস খেয়াল করি, তুমি ইদানিং এত পাল্টে গেছো, এত পাল্টে গেছো, সব খাবারের মধ্যে খালি হেলদিয়াই খুঁজে বেড়াও, হেলদিয়াই খুঁজে বেড়াও।
আমি ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি যে ঠাকুর আমি নিজেকে আরো পরিবর্তন করতে পারি, ঠাকুর আমি নিজেকে আরো শোধরাতে পারি। আমি প্রতিটা মুহূর্তে সবার থেকে শিখি, সত্যি প্রতিটা মুহূর্তে।
ঠিক।
আর মাটিতে পা রেখে কিভাবে চলতে হয় এটা কিন্তু আমার
মা গো মা, হয়তো মাটিতে আমিও পা রেখেই চলি, আমি কোনো মাটিতে বিনা মাটিতে পা রেখে চলি নাই।
আমার বাবা আমাকে শিখিয়েছে,
হ্যাঁ, তো আমিও মাটিতেই পা রেখে চলি, আমি কোনো আকাশে উড়ি না।
তো আমি সেভাবেই চলার চেষ্টা করি।
না না তাড়াতাড়ি করো, ঘুম পাচ্ছে, চলো।
আরে আমাদের জানো তো, আমাদের খাওয়ার পরেও না কত কাজ থাকে, কাজের শেষ থাকে না। গ্যাসটা একটু মুছলাম, হ্যাঁ আমি একটু মেসি, মানে একটু ছড়িয়ে ছিটিয়ে, মানে আমি অত পরিষ্কারভাবে কাজ করতে পারি না।
হ্যাঁ, খাবো আনহেলদি, থাকবো হেলদি মুলদি।
না তো উল্টা খাবো হে, উফ তুমি যে কি এটা উল্টা পাল্টা বলো না।
না, আমার ওই বিড়ালও নেই, কিছু একটা থাকে ওইরকম টাইপের কথা।
না আমি মানে একটা কিছু কুচবি, মানে না কুচবি, আমি একটু মানে পরিপাটি করে কাজ কম করতে পারি।
কুছ ভি হো যায়।
বলো তোমার কি চাই পাপা?
ভাত
তড়কা চাই, ভাত চাই?
কি চাই বেটা?
খাবার
এই যে ওয়েস্ট ইন্ডিজের মতো চুলগুলো কবে যে কাটবে, উফ আমি অস্থির হয়ে যাচ্ছি।
আমার কার্তিক, আমার কার্তিক কুমার, তোমার কি চাই?
নাও কতটা ভাত দেবো বাবা?
খাবার আর দাও না,
পুরোটা দিয়ে দেবো? তো একবারে নিতে পারতিস, এইটুকু ভাতই আছে বাবা, এইটুকু নিয়ে নে বেটা, ভাতই নাই।
তো ওইটুকু ভাতটা কার জন্য রাখবি আর?
রেখে দাও, কাল ঠাম্মাকে দিয়ে দেবো।
আরে ওইটুকুটা কার জন্য রাখবি?
ঠাম্মাকে দিয়ে দেবো, এইগুলো তোর ভালো লাগে না। এখন পায়রাও আসতে পারছে না যে পায়রাকে আমি দেবো
দিচ্ছ না বলে।
না আসবে না, কাজ চলছে তো।
না, কোথায় দেবো? তাও একটু একটু করে গুঁড়ি গুঁড়ি করে আসে।
দিয়ে দাও, তার দিয়ে দাও।
ঝাল লাগছে বাবা।
না।
এই যে জল ঢালা ভাত তড়কা দিয়ে কে খায়, কিন্তু আমার বেটা খায়।
আমার বেটা খায় জল ঢালা ভাত আর
আর দেবো বাবা?
দাও,
তাড়কা।
ছানা দাও, চানাচুর দাও,
ছানা কোথায় পাবি তুই আর?
এটা দুধ তো ফেটে গেছিলো সেইটা।
আর অল্প দাও না,
আমি সারাক্ষণ মুখে বলি না হেলদি হেলদি স্বাস্থ্যকর। হুম,
আর একটু দাও।
দেখো কাণ্ড, আর খাস না রে,
এটা কোনটা দিচ্ছ?
ওই চানাচুরটা ওটা বার করে দিয়েছি, দেখে বুঝতে পারছিস না কত বাদাম চানাচুরটা? যা যা, এটা ভালো গন্ধ
ছানাটা দাও,
এটা গন্ধ ছাড়বে।
লাগবে, এটা দুধটা নষ্ট হয়ে গেছে। কাল আমি এটা এই ছানাটা আমি বানাবো। আমার মায়ের কথা খুব মনে পড়ছে, বলবে দুদিন আগে মা গেল।
দাও ছানাটা দাও, বানাবো বললে।
আরে এই ছানাটাকে অন্যভাবে বানাতে হবে, এটা বাসি দুধের ছানা।
আরে এটা এটা দুধ নষ্ট হয়ে গেছে, বাসি দুধ না, দুধটা নষ্ট হয়ে গেছে, সেইটা ছানা হয়ে গেছে।
আচ্ছা
আমি একটু ভিনিগার দিয়ে দিয়েছি, তো সেটা আমি চিনি দিয়ে কালকে আমি এটা আগে মানে পাক দেবো।
ভালো করেছো।
যাই হোক, আমি একটা জিনিস নোটিস করলাম, পৃথিবীতে যত খাবার জিনিস আছে, এবং শুধু খাবার জিনিস না মানুষও, সেই সব মানুষগুলোকে বেশি দেখবে যারা মানে কথাবার্তা খুব রসালো টাইপের হয়, হুম, কথার মধ্যে মিষ্টি ঘুলে ঘুলে বলে, খুব ভাল লাগে না, কিন্তু সেই মানুষগুলো মোটেই ভালো না। ঠিক সেরকম যে খাবারগুলো খুব টেস্টি লাগে খেতে, সেগুলো কিন্তু মোটেই ভালো না। সিরিয়াসলি, এটা কিন্তু আমি এটা আমি খুব ডিপলি অবজার্ভ করেছি, তোমরাও কিন্তু আমাকে জানিও।
এখন আমি ঘরে যেতে পারি?
হ্যাঁ, আমার বাড়ির আমার বর এমনি হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাকে এবার ঘুমাতে দাও।